এক অসুস্থ মানুষের সাথে অমানবিক আচরণ ব্যাংক কর্তৃপক্ষের। চিকিৎসার খরচের জন্য সোনা রেখে ৮০,০০০ টাকা লোন নেওয়া হলে সুদসহ টাকা পরিশোধ করলেও সোনা ফিরিয়ে দিতে গিয়ে হয়রানির শিকার হতে হয় হৃদরোগে আক্রান্ত ব্যক্তিকে। ঘটনায় থানার দ্বারস্থ অভিযোগকারী ব্যক্তি। নদিয়ার শান্তিপুর থানার নিকুঞ্জনগর এলাকার বাসিন্দা রঞ্জিত দত্ত, তিনি দীর্ঘদিন ধরেই হৃদরোগে আক্রান্ত।
তা উনি এখন অসুস্থতার কারণে 24 সালে 30শে মে মাসে, 30শে মে 80,000 টাকা HDFC bank থেকে লোন নিয়েছে। এখন সেটা 10 মাসের মাথায় উনি গিয়ে বলছে আমি আমার টাকা শোধ দিয়ে সোনাটা ফেরত নেব। সে মতো কালকে গিয়েছে, বলেছে তোমাদের পাওনা কত হয়েছে, ওরা কম্পিউটার হিসাব করে দেখেছে 90,659 টাকা। সেই টাকাটা উনি দিয়ে দিয়েছে তার রসিদে দিয়ে। টাকা দেওয়ার পর উনি বলছে আমি এসিতে বেশিক্ষণ বসে থাকতে পারছি না, আমার হার্টের চেম্বার অপারেশন, অনেকক্ষণ
অনেকক্ষণ বসিয়ে রেখেছিল।
আচ্ছা ঠিক আছে।
বসে।
হ্যাঁ, তারপর?
তারপরে উনি বলছে যে আমি একটু তাহলে বাইরের থেকে ঘুরে আসি।
বললো দোকানে বসে।
বলছে আমার আপনার দোকান সামনে, আপনি যান, আমরা 5-10 মিনিটে ডেকে নেবো। 5-10 মিনিট হয়ে গেছে, ডাকছে না। তা উনি আবার এসছে ব্যাংকে, এসে বলছে আমার ইয়ে কিসের সোনা, কিসের সোনা ফোনা নেই।
হুম হুম ব্যাংক থেকে বলেছে?
হ্যাঁ।
কমপ্লেন।
হ্যাঁ, বলুন কি হয়েছে, আপনার অভিযোগটা কি?
আমি একজন খুব হার্টের পেশেন্ট, আমি কথা বলতে পারি না, সোজা দাঁড়াতেও পারি না।
হুম হুম হুম
আমার চিকিৎসার জন্য বাইগাছি মোড় HDFC bank আছে, দুটো সোনা রেখে 80,000 টাকা লোন নিয়েছিলাম 10 মাস আগে।
হুম
আমার কাছে 3-4 দিন আগে একটা ব্যাংকের থেকে নোটিশ গেছে। আমি তো ইংলিশ পড়তে পারি না, একজনকে দেখালাম, বললো বছর শেষ হচ্ছে, সোনা তুলতে হবে, নাহলে রিনিউ করতে হবে। আমি সেই মতো কালকে টাকা পয়সা ধার করে নিয়ে ব্যাংকে গেলাম যে সোনা ছাড়াবো। আমার কাগজপত্র সব ওরা নিয়েছে, নিয়ে বললো বসেন দেখছি। দিয়ে বললো 90,659 টাকা হয়েছে। আমি তাহলে আমি এটা দিয়ে দেবো। বলে হ্যাঁ দিয়ে দিন, ক্যাশ কাউন্টারে জমা করে দিন। আমি ক্যাশ কাউন্টারে জমা করে দিয়েছি। দিয়ে আমি বলে স্যার আমি খুব প্রেশার, আমি এসিতে থাকতে পারছি না। বলে বসুন দিচ্ছি। দিয়ে ওরা নিজেরা গল্প করছে, ফোন মোন টিপছে, আমাকে আর পাত্তা দিচ্ছে না। দিয়ে একজনে বললো আপনার দোকান এখানে আছে না? বললাম আছে এই সামনে। বলে দোকানে বসুন আপনাকে ডেকে নেবো। আমি কত সময় স্যার? বললো 5-10 মিনিট। অনেক সময় হয়ে যাচ্ছে আর ডাকছেন। আমি আবার গেলাম, বললো রিসিভ কপি দেখান, আমি দেখালাম। অনেকগুলো কাগজে সই করালো। দিয়ে ওরা ওদের মতন ফোন মনে করছে। আর আমার সোনা দিন স্যার। বলে কিসের সোনা? আমি তখন চুপচাপ, এমনি অসুস্থ, আমার কোনো কাজ করেনি ব্রেনটে। আমার এই ডকুমেন্টস তুলে নিয়ে চলে আসি। বাইরে এসে একজন আমাকে হুমকি দিচ্ছে, কাগজ ফাগজ কেড়ে নেওয়ার মতন করছিল। আমি কাগজ দিয়ে চলে গেছি। কল্যাণীতে ডাক্তার দেখা।